আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি প্রস্রাবের সমস্যায় ভুগছেন বা অল্প উত্তেজনাতেই কামরস বেড়ে আসে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য একটি প্রোডাক্ট তৈরি করেছি। প্রোডাক্টটির নাম স্পেশাল মেহনাজ বটিকা। প্রোডাক্টটি ওই সমস্ত যুবক বন্ধুদের জন্য যে সমস্ত বন্ধুদের একটু উত্তেজনাতেই কামরস বেরিয়ে আসে বা ছিটকে ছিটকে পেশাব হয়, দুই নলের আগায় পেশাব হয় বা যৌন শক্তি কমে যাচ্ছে, এমন সমস্যায় ভুক্তভোগী বন্ধুদের জন্য আমাদের প্রোডাক্টটি খুবই কার্যকারী। এই প্রোডাক্টটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার যে একটু উত্তেজনায় কামরস বেড়ে যায় এটি দূর করবে, ঘন ঘন পেশাব দূর করবে, দুই নলে পেশাব হওয়া দূর করবে, ছিটকে ছিটকে পেশাব হওয়া দূর করবে এবং বীর্য ঘন করবে, দ্রুত বীর্যপাত রোধ করবে এবং যৌন শক্তি বৃদ্ধি করবে। আপনার যে একটু উত্তেজনাতে বীর্য বেরিয়ে আপনার শরীরের যে দুর্বলতা আসছে, এই দুর্বলতাটি আমাদের এই প্রোডাক্টের মাধ্যমে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই যারা এই সমস্যাগুলোয় ভুগছেন দেরি করবেন না, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠাবেন এবং অর্ডার করে ফেলবেন স্পেশাল মেহনাজ এই ন্যাচারাল প্রোডাক্টটি। সেবন করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি বিবাহ করেন দ্রুত সেবন করেন, যদি বিবাহ না করেন তাহলে বিবাহর আগেই সমস্যার সমাধানটি নিয়ে নিন, নয়তো বিবাহর পরে কপালে হয়তো মন্দ থাকতে পারে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন, সেবন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকবেন আল খিদমা ন্যাচারাল কেয়ারের।